মজা আমি করব অবশ্যই, আমার ফ্রেন্ডের সাথে আমি মজা করব, আমার কলিগের সাথে আমি মজা করব, সেটা আমার পার্সোনাল জায়গা, in not in front of camera, not in front of mass people, not in front of our audience. অডিয়েন্সের সামনে আমি আমার সহশিল্পীর সম্মান বজায় রেখেই কথা বলবো। তার দোষ থাকতে পারে, আমি তার দোষ। আসলে হয়েছে কি, প্রথম যে কথাটা আপনি বললেন আমাকে যে আমি একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, হ্যাঁ অবশ্যই আমি একটি রাজনৈতিক দলের একটি অঙ্গ সংগঠনে আমি জয়েন্ট কনভেনার দায়িত্ব পালন করছি বর্তমানে, জাসাস। আমার ইন্টারভিউ নেওয়ার কারণ নিশ্চয়ই শিবা শানু, তাই না? তা আমার একজন শিল্পী, তো শিল্পীও আমার কিন্তু কম বড় পরিচয় না, আমি শিবা শানু হিসেবে বাংলাদেশেই পরিচিত। নির্বাচনটাকে আমি দলীয় দৃষ্টিকোণ থেকে কখনো দেখিনি। আমি আপনাদের জানাম, আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না, মান্না ভাই যখন জেনারেল সেক্রেটারি হলেন তখন প্রথমবার তিনি আমাকে ইসিতে কোয়াপ করলেন। নাসির খান সাহেবের মৃত্যুবরণ করার পরে ওই জায়গাটা খালি হওয়াতে ওইখানে মান্না ভাই আমাকে কোয়াপ করেন ইসি মেম্বারে। তারপরে আমি অনেক দিন, প্রায় দু হাজার সতেরো সাল পর্যন্ত ছিলাম। আসলে কি, শিল্পী সমিতির নির্বাচনটা যেটা হয়, এখানে অনেক কমিটমেন্ট থাকে বা অনেক কমিটমেন্ট অনেকে দেয়। যে সমস্ত কমিটমেন্ট দেওয়া হয় সেটার সাথে আমি যেন কেন একমত হতে পারি না। তার মানে হচ্ছে এরকম যে কেউ কেউ বলছে যে আমি নির্বাচিত হলে বা আমরা নির্বাচিত হলে চলচ্চিত্র অনেক এগিয়ে যাবে, চলচ্চিত্রের সেই সোনালী দিন আবার ফিরে আসবে। এটা কি একটা কোনো শিল্পীর পক্ষে সম্ভব, বা এটা কি শিল্পী সমিতির কোনো কাজ? প্রোডাক্ট বাড়াতে হলে আমাকে প্রযোজক সমিতি এবং পরিচালক সমিতির সহযোগিতা লাগবে, যারা ছবিতে লগ্নি করবেন এবং ছবি নির্মাণ করবেন। শিল্পীর কাজ হচ্ছে সেই ছবিতে অভিনয় করা এবং তার অভিনয়টা যাতে বর্তমান যুগ উপযোগী, যেমন ভারতে বা সাউথের আমরা যেটা তুলনা করি, হলিউড আমরা অতটা অভ্যস্ত না দেখতে, আমাদের মাস পিপল সাধারণত বম্বের ছবি আর সাউথের ছবি আমরা বেশি দেখি, পাশাপাশি কলকাতার ছবিও কিছু দেখি। তো সেই লেভেলের আমরা যদি পারফরমেন্স করে যেতে পারি, আমাদের টেকনিক্যাল সাপোর্ট যদি সেই লেভেলের থাকে, তাহলে নিশ্চয়ই আমার দর্শক বাড়বে। এটা হচ্ছে আমি বিশ্বাস করি। আর সেকেন্ডলি হচ্ছে পুরো পৃথিবীতেই কিন্তু সিনেমা হল বেসড ফিল্মের ব্যবসা কিন্তু ধস আছে। পুরা পৃথিবীর কোনো দেশেরই বা কোনো জোনেরই চলচ্চিত্র কিন্তু সিনেমা থেকে টাকা উঠায় তারা ওই লাভবান হচ্ছে এরকম কিন্তু কিছু না। তাদের কর্পোরেট হাউসের সাথে তাদের একটা চুক্তি হয়, তাদের স্যাটেলাইট আছে, তাদের ইউটিউব রাইটস আছে, তাদের ডিজিটাল রাইটস আছে, সবকিছু মিলিয়ে তারা ব্যবসাটা করে। তো সেই কারণে আমি বলি কি যে কমিটমেন্টটা হওয়া উচিত শিল্পীদের জন্য কিছু করার।
টোটাল শিল্পটাকে আগায় না যাওয়ার ক্ষমতা আমার একার নাই। আমি যদি পারি তাহলে আমার শিল্পীদের জন্য আমি কিছু করব। এবং এখানে যারা আমরা যারা এবার যারা আমাদের যারা ক্যান্ডিডেট হয়েছেন, দুটো প্যানেল শুনছি হচ্ছে, তো দুটো প্যানেল যদি পূর্ণাঙ্গ হয় তাহলে একুশ দুগুণে বিয়াল্লিশ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা প্রধান পদগুলোতে ইলেকশন করছেন বা অলঙ্কৃত করবেন তারা প্রত্যেকেই কিন্তু পূর্ব অভিজ্ঞ। যেমন আপনি যদি ধরেন কলি ভাইয়ের কথা, উনি এর আগে দুইবার সেক্রেটারি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। মিশা ভাই একবার সেক্রেটারি ছিলেন, দুইবার প্রেসিডেন্ট ছিলেন। আপনার দীপজল ভাই এর আগে একবার সেক্রেটারি ছিলেন, এবার আবার সেক্রেটারি দাঁড়িয়েছে। আরো যারা আছেন, নিপুণ রানিং সেক্রেটারি আছে আর কি। তো এখানে নতুন করে নিজেকে জাহির করার বা নিজের কর্ম কত ক্ষমতাটাকে জাহির করার কিছু নাই। আমরা সবাই জানি কে কি করেছেন বা কে কি করতে পারবেন। এটা একটা আমরা বলি স্পোর্টস স্পোর্টশিপ মাইন্ডে নেওয়াটাই উচিত সবার, হ্যাঁ তাই না? কারণ এই নির্বাচনটা শেষ হয়ে গেলে কি হবে, ধরেন উনিশ তারিখে নির্বাচন, বিশ তারিখে কিন্তু আমি মিশা ভাই বা আমি দীপজল ভাই একসাথে কাজ করবো, বা অন্যান্য যারা আছে একসাথে কাজ করবো। হয়তো এই দিনটার জন্য আজকে আমরা একটু বিভিন্ন প্যানেল থেকে দাঁড়িয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছি, বক্তব্যের লিমিটটা কারোই ক্রস করা উচিত না। সম্মান সম্মানজনক। যেমন আমি বলতে পারি যে মিশা ভাই, হ্যাঁ মিশা ভাই আজকে ইফতার করিয়েছে, ইনশাল্লাহ কালকে আমি ইফতার করাবো, মিশা ভাই আজকে ইফতারে কলা কম ছিল, কালকে আমি দুটো কলা বাড়িয়ে দেবো। সুন্দর হতে পারে না বিতর্কটা? আমি যদি বলি হ্যাঁ উনি তো পয়সা দিয়ে করতেছে, আমি তো এটা নেগেটিভ হয়ে যায়। এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করি সুন্দর ভাষায়, সুন্দর। যেমন আপনার আমরা কি দেখি, ধরেন দুটো রিক্সাওয়ালা যখন রাস্তায় যুদ্ধ মানে ঝগড়া করে, তখন তাদের ভাষাটা তো আমরা জানি। ঠিক আপনি চলেন হাইকোর্টে, দুজন উকিল যখন যুদ্ধ করে তখন তারা কি ভাষায় কথা বলে। ওই ইন্টারভিউটা দেখিনি, তবে আপনি যে ইন্টারভিউটা করেছেন ওই ইন্টারভিউটা আমি দেখেছি। উনি যেটা বলেছেন যে উনি মজা করেছেন, মজা আমি করবো অবশ্যই, আমার ফ্রেন্ডের সাথে আমি মজা করবো, আমার কলিগের সাথে আমি মজা করবো, সেটা আমার পার্সোনাল জায়গায়, in not in front of camera, not in front of mass people, not in front of our audience. অডিয়েন্সের সামনে আমি আমার সহশিল্পীর সম্মান বজায় রেখেই কথা বলবো। তার দোষ থাকতে পারে, আমি তার দোষ তার দোষ থাকতে পারে, আমি তার দোষ ধরবো, বলবো, কিন্তু সেটাও সম্মানের সহিত বলতে হবে যে ভাই আপনি এই কাজটা ভুল করেছেন, যদি এটা না করতেন তাহলে আমার আরো ভালো হতো। আমরা তো খুব নর্মালি একটা কথা বলি। ওই দিন অনেকটা কথা নিয়ে, অনেক অনেক কথা নিয়ে ওই যে আপনাদের একটা ইন্টারভিউ নিয়ে মিশা ভাই একটা কথা বলছে, মিশা ভাইকে আমি পরে ফোন করছি, মিশা ভাই আমাদের দরকার নেই কারোর সাথে কারো কম্পেয়ার করার, সবাই সমান শিল্পী, সবাই ভোটার, যেহেতু সবাই সমান, আমরা সবাইকে সমান চোখে দেখে কথা বলি, এটাই মনে বেটার। মিশা বলছে শানু আমি তো একটু আপসেট ছিলাম বা অনেক দেখছিলাম যে আমি ব্যালেন্স করার জন্য বলছি ঠিক আছে মিশা ভাই পরের বার কেয়ারফুলি বলে, এই তো সৌন্দর্য এটা। আমি তো বলতাম যে না এটা কেন বললো, এটা কেন বললো, এটা বলা আপনার উচিত হয় নাই, তাহলে তো জিনিসটা সুন্দর হলো না। আর উনি যেটা বলেছেন যে একজন একজনের কি চাম চামচা শব্দটা তো শিল্পীর মুখ দিয়ে বের হওয়াটা অশোভনীয়। আমি শ্রদ্ধা রেখেই বলছি আমার বড় ভাইয়ের প্রতি, নানা শাহর প্রতি। নানা শাহ তখন উনি কি অ্যাবসেন্ট মাইন্ডেড ছিলেন অথবা বিব্রত ছিলেন কিনা, চামচা বলাটাকে আমি সাপোর্ট করি না। আর কে কার পিছনে কখন ঘুরেছে, কে কার পিছনে কখন ঘুরে নেই, এটা তো সবাই আমরা জানি।
এরপরও যেহেতু আমাকে ইন্টারভিউটা দিয়েছিলেন, সেখানেও তো নিপুণ আরো অনেক অনেক বিষয় নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ
একজন শিল্পী হিসেবে যেহেতু আপনারও অনেকদিন হয়ে গেল চলচ্চিত্র শিল্পে, আপনাকে এক নামে চিনি, শিল্পী হিসেবে আপনাকে আমরা চিনি, কোনো রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী হিসেবে চিনি না।
হ্যাঁ
একজন শিল্পী, একজন অভিনয় শিল্পীকে আমরা চিনি। সে জায়গা থেকে উনি নিপুণ আক্তারকে নিয়েও একটা কথা বলেছেন, সেটি হচ্ছে যে আসলে একক কর্তৃত্ব উনি ব্যবহার করছেন, যার কারণে হিন্দি সিনেমা বাংলাদেশে।
দেখেন, আমি যখন শিল্পী সমিতিতে ছিলাম তখন প্রথমবার যখন যাই তখন সভাপতি ছিলেন মিজু আহমেদ, সেক্রেটারি মান্না সাহেব। খেয়াল করছেন কথাটা? প্রচন্ড শক্তিমান দুজন খান, রামবাবু সুপারস্টার, হিসাবাই সেক্রেটারি, দুজনে খুব শক্তিমান নেতা এবং অভিনেতা। তো তাদের মাঝেও তো আমরা আমাদের কথা বলতে পেরেছি এবং আমাদের যে সাজেশনস গুলো ছিল, আমাদের যে সমিতিগত সিদ্ধান্তগুলো ছিল, তার কখনো কখনো তাদের বিপক্ষেও গেছে, তাদের সিদ্ধান্তের বিপক্ষেও বলেছি, বলে গুডস অ্যান্ড ব্যাডস মিলিয়ে আমরা ভালো ডিসিশন নেওয়ার চেষ্টা করেছি। যদি আমার বলার ওয়েটা না থাকে, আমার বলার যদি যোগ্যতা না থাকে, তখন তো কেউ না কেউ কর্তৃত্ববাদী হবেই। এখন দেখতে হবে যে আমি কতটুকু বলতে পারি। আমি যদি সঠিকভাবে ঠিক মতো বলতে পারি, যোগ্যতা সহকারে এবং সঠিক বক্তব্য তুলে ধরতে পারি, তাহলে কর্তৃত্ববাদী হওয়ার সুযোগ থাকে না কারো।
তোমার কিছু
সেটা যদি এবার কি আপনি নির্বাচন করবেন না অথবা কোনো প্যানেলের সাথে ইয়ে করছেন?
আমি আমার খুব প্রাণের একটা জায়গা চলচ্চিত্র, এটা আমার তীর্থভূমি, এটা এখানে এটা হলো আমার রুটি রুজির জায়গা। আমি I am very proud that I am a member of Bangladesh Film Artist Association, because আমি যে কর্মের সাথে জড়িত সেই কর্মের যে সংগঠন, সেই সংগঠনটি হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আমি গর্ববোধ করি এই শিল্পী সমিতির একজন সদস্য হওয়ার জন্য। বর্তমান আমার যে কাজের যে অবস্থা এবং আমার অন্যান্য যে উনি যেহেতু বলেই ফেলেছে রাজনৈতিক ব্যাপারটা, সব দিক মিলিয়ে আমি এখন আমার নিজেকে ঠিক উপযুক্ত সময় মনে করছি না নির্বাচন করার জন্য। বরঞ্চ যারা ভালো ভালো আছেন, আমি তাদেরকে, যারা যোগ্য আছেন, যারা পারবেন সঠিকভাবে, শিল্পীদের শিল্পীদের জন্য আসলে কি করবেন বলেন? আপনি তো আমাকে কি আমার তিন বেলা ভাত খাওয়াবেন? আজকে আমার ক্যান্সার হলে কি আপনি আমাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে ক্যান্সার চিকিৎসা করাবেন? তা তো না। জাস্ট আমার সুবিধা অসুবিধা, জাস্ট আমার কাঁধে হাত রাখলেন আপনি, তুমি ভয় পেও না, আমরা দশজন তোমার সাথে আছি, এটাই আমার জন্য এনাফ।
মানে মানসিক যে সাপোর্ট।
আমার মনে হয় সব শিল্পীর জন্য এটা এনাফ। আর যেহেতু আমার সেই অনেক বাইন্ডিংস গুলো আছে, এই জন্য আমি ইলেকশনটা করছি না। তবে আমি ইলেকশনের বাইরে নেই, আমি আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা দাঁড়িয়েছে, এমন ধরেন আমার সহ আমার সাথে যাদের সাথে বেশি ছবি করেছি তাদের মধ্যে আলেকজান্ডার বউ আছে, পলি আছে, অনেকেই আছে যারা, আমি আর বড় পোস্টের নামগুলো বলবো না, কারণ এটা অনেকে হয়তো মনে করতে পারে যে আমি কাউকে সাপোর্ট করে কথা বলছি। সবাই সবাই আমার কলিগ, দুই একজন বাদ, যেমন পলি ভাইয়ের সাথে হয়তো ছবি করা হয়নি, রোজিনা আপা, দিলার আপা, এদের সাথে ছবি করা হয়নি, বাকি সবার সাথে আমার ছবি করা হয়েছে। তো সবাই আমার কাছের লোক, তাদের মধ্যে থেকে আমি মনে করব যে বোল্ডলি বক্তব্য রাখতে পারে in favour of the artist, শিল্পীদের পক্ষে যে শক্ত ভূমিকা নিতে পারবে, শক্তিশালী বক্তব্য রাখতে পারবে, আমি সবাইকে অনুরোধ করবো তাকে ভোট দেওয়ার জন্য এবং আমি তাকেই ভোট দেবো।
ভাইয়া, আপনার হাইটের একটা বিষয় আছে যেটা আমি দেখেছি, সাকিব ভাই আপনার হাইট কিন্তু আপনি সাকিব ভাইয়ের সাথে কিন্তু দুই ইঞ্চি না।
আচ্ছা, হ্যাঁ
হাইটের বিষয়ে সাকিব ভাই আমার সাথে মাঝে মাঝে দেখলাম যে একটু মজা টজা করতো।
হ্যাঁ,
হাইটের বিষয়টা মানে আপনাকে সাকিব ভাইকে দেখলে কিন্তু আসলে দুজনকে সেম একই রকম লাগে।
দেখেন একটা কথা বলি, সাকিব কিন্তু আপনারা সবাই জানেন যে আমরা ফিল্মের ফ্রেন্ড, অর্থাৎ সাকিবের সাথে আমার ফ্রেন্ডশিপটা শুরু হয় নাচের ক্লাস থেকে। যখন সাকিবও ফিল্মে অ্যাক্টিং করে নি, আমিও করি না, in the year of nineteen ninety three four five তখনকার সময় তো আজিজ ভাইয়ের নাচের স্কুল থেকে ওর সাথে আমার ফ্রেন্ডশিপ। তারপরে ফিল্মে আসি, কাজ করা হয় একসাথে অনেক ছবিতে, দীর্ঘদিন একসাথে কাজ করছি, এখনও করছি। কিছুদিন আগেও একটা ছবি করলাম প্রিয়তমা, ছবিটা বেশ ব্যবসা সফল হয়েছে। পরবর্তী ছবিতে আমার ওখানে রোল ছিল না, তারপরে ভিসাগত জটিলতা, পুরো ছবিটা আমেরিকায় হয়েছে, ভিসাগত জটিলতা ব্যাপার আছে, যেহেতু ওয়ার্ক পারমিটের ব্যাপার হয়, বা কাজ করা হয়নি, আবার সামনেও কাজ করছি একসাথে। সাকিব আর আমার ব্যাপারটা বন্ধুত্বের ঊর্ধ্বে, এরকম অনেকেই আছে ফিল্মে আমার যারা বন্ধুত্বের ঊর্ধ্বে, শুধু আর্টিস্ট না, অনেক টেকনিশিয়ান আছে আমার বন্ধুত্বের ঊর্ধ্বে। যেমন আমি এখন খুব খুব স্মরণ করছি আমার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, আমি যেখানে বসে আছি এই সমিতির মেম্বার ছিল আমার বন্ধু, আমার আমরা যখন ফিল্ম শুরু করি আমি একসাথে খেতাম, একই প্লেটে খেতাম, একই খাটে ঘুমাতাম। আমার বন্ধু আজিজ কিছুদিন আগে মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। এরকম অনেক আছে ক্যারেক্টার আছে, অনেক লোক আছে যারা বন্ধুত্বের ঊর্ধ্বে, আমার সম্পর্কের অনেক ঊর্ধ্বে। তো আমাদের মজা ঠাট্টা অনেকটা অনেক সময় আমাদের কেটেছে শুটিং এর বাইরে। আমরা শুটিং বরঞ্চ করেছি বারো ঘন্টা, আড্ডা মেরেছি বারো ঘন্টা, ওইরকমই গেছে আমাদের সময়টা। আরেকটা যেটা জিনিস আমি সবাইকে বলি একটু, এটা আপনারা অনেক সময় শুনেছেন, অনেকে বলে না কথাটা, আমি একটু আজকে একটা কথা বলি। আমরা অনেক সময় বৈষম্যের কথা শুনি শিল্পী সমিতির সদস্যদের, যেটা আপনারা অনেক সময় এখন আপনারা চাচ্ছেন জানতে, কিন্তু আপনারা হয়তো প্রশ্নটা করছেন না।
আচ্ছা,
আমি আপনাদের অনেকে চেহারা দেখলে বুঝি। বৈষম্যর ব্যাপারটা হচ্ছে এরকম, যদি একটা ফাইটের ছেলে বা একটা নাচের ছেলে না থাকতো আপনার ছবিটা কি কমপ্লিট হতো? শুধু নায়ক নায়িকার শিবা শানু মিশা সওদাগরদের ছবি হবে? নাচের ছেলেটাকে লাগবে, ফাইটের ছেলেটাকে লাগবে, আমার জুনিয়র শিল্পীটাকেও লাগবে। ওরা যখন শিল্পী সমিতির মেম্বার হয়, অনেকে এটাকে বৈষম্যের দৃষ্টিতে দেখেছে বা দেখে। ওরা মেম্বার হলে যখন আপনার কাছে ব্যাপারটা বৈষম্য মনে হয়, চাঁদা দেওয়ার সময় ওরা একশো টাকা চাঁদা দেয়, আপনিও একশো টাকা চাঁদা দেন, তখন বৈষম্য মনে হয় না?
আমি স্ট্রেট বললাম, এটা কেউ আঘাত পেয়ে থাকলে আমার কিচ্ছু করার নেই। যদি একটা ফাইটার, একটা নাচের ছেলে চাঁদা একশো টাকা হয়, শিবা সানুরও চাঁদা একশো টাকা। আবার শিবা শানু বৈষম্যের কথা বলে যে সেও মেম্বার আমিও মেম্বার,
তাই তো, আমরা তো সমান,
তাহলে যদি ফাইটের ছেলের সাথে আমি বৈষম্য করি তাহলে আমি কেন জোর গলায় বলছি না ও একশো টাকা চাঁদা দেয়, আমার উচিত এক হাজার টাকা চাঁদা দেওয়া?
তাহলে ছোট বড়
তখন আমি বলতে পারবো যে বৈষম্যটা এখানে হলো যে তুমি যেহেতু জুনিয়র শিল্পী, তোমার চাঁদা যেহেতু এক হাজার টাকা একশো টাকা, আর আমি যেহেতু নিজেকে দাবি করি আমি বড় শিল্পী, এর জন্য আমার চাঁদা এক হাজার টাকা। তারপর আপনি বৈষম্যের কথা বলেন। আমার একটা জিনিস দেখেন, দুঃখজনক ঘটনা, এটা মান্না ভাইয়ের সময় জিনিসটা উত্থাপিত হয়েছিল, মান্না ভাই জেনারেল সেক্রেটারি ছিল, তারপরে মান্না ভাই মারা যাওয়ার পর ব্যাপারটা এগোয়নি। আপনি আপনার জিনিস জানেন যে চলচ্চিত্রে একটি ছবি এন্ট্রি করা হলে প্রথমে প্রযোজক সমিতির প্রযোজককে প্রযোজক সমিতিকে একটা চাঁদার টাকা দিয়ে সেটা মেম্বার হতে হয়, তারপরে সে আস্তে আস্তে পরিচালক সমিতির সার্টিফিকেট নিতে হয় টাকা দিয়ে, আমাদের ক্যামেরা অ্যাসোসিয়েশনের টাকা মেম্বারশিপ নিতে হয় টাকা দিয়ে, আমাদের এডিটার্স গিল্ডের মেম্বারশিপ নিতে হয় টাকা দিয়ে, আমাদের সিটাবের মেম্বারশিপ নিতে হয় টাকা দিয়ে, সব সমিতি থেকে তারা সার্টিফিকেট নিতে হয় টাকা দিয়ে। যাদেরকে সামনে ফোকাস করবেন শিল্পী সমিতির কোনো সার্টিফিকেট তাদের নিতে হয় না নিবন্ধনের। কেন ভাই? আমি যে যারা পাশ করবেন সামনেবার এই উনিশ তারিখের নির্বাচনে, আমি জোর দাবি করতেছি আপনাদের মাধ্যমে যে আপনারা প্রথমে এটা এস্টাবলিশ করবেন যে আমাদের থেকেও সার্টিফিকেট নিতে হবে আপনাকে।
হ্যাঁ, এটা করলে হয়তো
আমাদের যখন আপনি ছবি সব সমিতিতে এন্ট্রি করবেন, আমার সমিতিতে এন্ট্রি করতে হবে। আমার সমিতিতে যখন আপনি এন্ট্রি করবেন তখন কোনো শিল্পী কোনো কিছু অন্যায় করলে তখন তো আপনারা আমাদের কাছে বিচার দেন, তো তো আমার থেকে এন্ট্রি করে নেন, তাহলে তো আমি ওয়াকিবহাল থাকলাম যে হ্যাঁ আপনি আমার শিল্পীদের ছবি করতেছেন, তখন তো আমার দায়বদ্ধতা আরো বেড়ে যায়, আপনি সিকিউর হন, আপনিও সিকিউর হন, হয়তো কিছু টাকা দিলেন যে টাকা দিয়ে আমার সমিতির কাজে লাগবে। এবং পাশাপাশি সেটাও দাবি করবো যে আপনারা যেহেতু আমরা শিল্পীদের গ্রেডেশন চিন্তা করি, ন্যাচারালি ভেরি ন্যাচারাল যে আলমগীর সাহেব, উজ্জ্বল সাহেব, পারভেজ সাহেব, বাকিরা রাজাক আঙ্কেল আজকে নেই, ওয়াসিম ভাই নেই, অনেকেই নেই, ফারুক আঙ্কেল ফারুক সাহেব নেই, অনেকেই নেই। তো বাকি যারা আছেন তারা ন্যাচারালি আমাদের চেয়ে অনেক বড়, তাদের গ্রেডেশন আমাদের অনেক ঊর্ধ্বে, তারা চলচ্চিত্রকে যে জায়গায় রেখে গেছেন আমরা সেই জায়গাটায় নাই তো এখন। হ্যাঁ, তো তাদের অবদান অনেক বেশি। সোনালী যুগের তারা সোনালী মানুষ, তাদের সাথে আমাদের তুলনা চলে না। তারা গ্রেডেশন অবশ্যই তারা উপরে থাকবে, তাহলে আপনি সেই গ্রেডেশন অনুযায়ী আমাদের ওই যে কি বলে আমি যেটা একটু আগে বললাম, তাহলে আপনি category A, category B, category C করেন, চাঁদার হার এরকম করেন, অথবা যদি তাও না পারেন, তাও যদি না পারেন, আপনি যখন একটা শিল্পী একটা ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছে, ধরেন আমি ধরেন একটা ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছে, আমি একটা টাকা নেই, ধরেন সেটা একশো টাকা হতে পারে, সেখান থেকে দশ টাকা আমার শিল্পী সমিতি দিতে হবে আনুপাতিক হারে, যার যেরকম রেট। তাহলে আমার শিল্পী সমিতি কারো ওই যে পিকনিকের সময় বা ইফতারের সময় কারো দিকে তাকায় থাকতে হবে না আমার, আমি স্বয়ং সম্পূর্ণ এমনি থাকবো। আমার ছয়শোর উপরে মেম্বারের ভাই, আমার কেন মানুষের তাকায় থাকতে হবে? আমি নিজেই তো এনাফ।
তাই না? আর সবচেয়ে বড় কথা হলো যে সম্মানের ব্যাপারটা, যেটা আমি প্রথম শুনলাম মুহিবের কাছে, যেটা নানা ভাই বলেছে, রিয়াজ নানা ভাইয়ের চেয়ে ছোট, তারপরে সম্মান করে। রিয়াজ একসময় বাংলাদেশ সুপারস্টার হিরো ছিল। আমরা এক সময় বললে জিনিসটা খুব খারাপ শোনা যায়, হিরো হিরোই, হয়তো তখন সে বাজার কাটতে ছিল, এখন সেই ধরনের ছবি হচ্ছে না, তার বাজার হয়তো অন্যরকম। সবার প্রতি সবার আমরা সম্মান করি, ভালোবাসি, তাহলে হবে কি ওই পর জেনারেশনও কিন্তু আমাদেরকে ভালোভাবে সম্মান করবে। এই জিনিসটা আমরা মাথায় রেখেই মনে হয় আমাদের সবার বক্তব্য রাখা উচিত। আর ওই যে পলিটিক্সের যে কথাটা বলা হলো, হ্যাঁ একটা কথা বলি, হ্যাঁ, শিবা শানু না থাকলে যে হয়তো হয়তো শিবা শানু না থাকলে হয়তো যে শিল্পী সমিতির মেম্বার হতে পারতো না, তার কারণ হচ্ছে শিল্পী সমিতির মেম্বার হওয়ার জন্য একটা সমর্থন, একটা একজনের প্রস্তাব লাগে, যেন সমর্থন লাগে, এবং একুশ জনের হ্যাঁ বলতে হয়। সে জায়গায় আমিও ছিলাম তেরো বছর, তো আমিও অনেক শিল্পীর জন্য হ্যাঁ বলেছি। তো যাদেরকে হ্যাঁ বলে মেম্বার বানিয়েছি, আজ তাদের ডিসিশনের উপরে নির্ভর করবে আমি নির্বাচন করব কি করব না। লাস্ট খালি কথাটা একটা বলতে চাই, সবার জন্য শুভকামনা, সবাই ভালো মানুষ, আপনারা সবাই যোগ্য মানুষ, সমাজের অনেক বড় বড় জায়গায় আপনারা আছেন, আপনারা একজনই পারেন অনেক কিছু করতে। এক মিশা সওদাগরের ক্ষমতা আছে অনেক কিছু করার, এক দীপদর সাহেবের ক্ষমতা আছে অনেক কিছু করার, এক কলি সাহেবের ক্ষমতা আছে অনেক কিছু করার, এক নিপুণ সাহেবের ক্ষমতা আছে অনেক কিছু করার, কিন্তু ইলেকশন করতে একটা বডি লাগে বলে একুশ জন করে আপনারা নেন। তো ওই আপনারা কিছু একটা উদাহরণস্বরূপ করেন না প্রতি বছর। কেন ওই যে একটা গান মনে পড়ছে আমার অনেক আগে, নোভার একটা গান মনে আছে, নোভার, ওই যে দুঃখ কান্দে দুঃখে জীবন ভর, ওই গান একটা লাইন ছিল কিন্তু, বছর বছর ইলেকশনে মনের মানুষ পাই, দুঃখুর মাইয়ার মনের মানুষ কেউ না হইতে চায়, হায়রে দুঃখ কান্দে দুঃখে জীবন ভর। তার মানে বছর বছর ইলেকশনে কিন্তু মনের মানুষ পাওয়া যায়, ইলেকশন গেলে আর খবর নেওয়ার টাইম নেই।
ভাই, এই যে একটা কথা আছে, সেটা হচ্ছে আট জনের সদস্য পদ বাতিল হয়েছে এমন একটা।
আমি এই ব্যাপারটা আজকে এসেই খোঁজ খবর নিয়েছি, ওরা বলছে এটা মিস্টেক হয়েছে, এটা কালকে যে ফাইনাল লিস্টটা দেবে এটা খসড়া লিস্ট। আমাদের অনেক সময় অনেক কিছু বলে ফেলি তো আমরা, তো বলে ফেলা এটা খসড়া, এটা this not final list. আজকে আমি খবর নিচ্ছি যে কেন, বিশেষ করে আমার খুব কাছে একটা ছোট ভাই আছে রনি, আমার আর একজন বোন আছে বেবি, ওদের ব্যাপারে আমি দুই তিনজনের ব্যাপারে আমি যাদেরকে খুব পছন্দ করি বা চিনি তাদের ব্যাপারে কথা বলেছি। তাই বললাম যে এরা কেন না কেন, তো যেটা শুনলাম যে ওরা বললো যে এটা মিস্টেক হয়ে গেছে, এটা কালকে ফাইনালে ঠিক হয়ে যাবে। দেখি কালকে ঠিক হয় কিনা, নির্বাচন কমিশন যেহেতু বলছে ঠিক হয়ে যাবে, তাহলে আর খোঁজটা দায়িত্ববান লোক, আমি বিশ্বাস করি যে সে সঠিক সিদ্ধান্তটা নিবে।
আর রনি তো আপনাদের, আমরা কিন্তু জেনেছি যে রনি কিন্তু আপনাদেরই ফাইটারই ছেলে, ও হচ্ছে বিভিন্ন স্ট্যান্ড যেগুলো ওগুলো কিন্তু রনি খুব ভালো করে, আমরা তাকে ব্যক্তিগতভাবে চিনি, তো অনেক সিনেমাও কিন্তু করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
রনিকে আসলে ওখান থেকে
আমি বললাম তো রনির ব্যাপারটা তো আজকে বললাম, আমি জিজ্ঞেস করেছি রনির ব্যাপারটা নিয়ে, আমি আরমান ভাইয়ের সাথে কথা বলেছি, তারপরে আমি ওদের যে অ্যাসোসিয়েশন যেটা ভাই ভাই সঞ্চয় গোষ্ঠীর প্রেসিডেন্ট সুশান্ত ছিল, ওকেও আমি বলেছি, ওরা বলেছে যে তারা কথা বলেছে, বলছে এটা মিস্টেক হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটা কালকে ফাইনাল লিস্টে এটা নাম উঠে যাবে।
শেষ করে গেছে।
হ্যাঁ,
আর শেষ কিছু বলার আছে?
না না
শেষ শেষ হচ্ছে
আর কিছু আছে না?
হ্যাঁ,
শেষ হবো যে পরিস্থিতি অনেকটা অস্থিরতা মনে হচ্ছে যে নির্বাচনের আগে একটা অস্থির অস্থির পরিবেশটা কেমন চাচ্ছেন সব মিলিয়ে যদি
আর পরিবেশ অস্থির না থাকলে শিল্পী সমিতির নির্বাচন কেন? এই একটু অস্থির থাক না, সব ঠান্ডা, সব এটা সবাই ভদ্র মানুষ, আমি জানি সবাইকে আমি চিনি ভালো মতো ভাই, আমি সবার সাথে যেহেতু কাজ করছি সবাইকে আমি চিনি। আমি দাবি নিয়ে বলতেছি এখানে কেউ গ্যাঞ্জাম করার লোক না, কেউ কিছু করার লোক, ওই দুই একদিন আমি আজকে হাসতে হাসতে বলতেছিলাম যে আমরা এক কাজ করি, শিল্পী সমিতির মেয়াদটা দুই বছর না করে তিন বছর করে দিই, কারণ প্রথম বছর আমাদের ঝগড়া মিটতে মিটতে যাবে, দ্বিতীয় বছর আমরা কাজ করব, আর তৃতীয় বছর পরবর্তী নির্বাচনের প্রস্তুতি নিব।
একসময় কিন্তু আসলে না, শিল্পী সমিতিতে কিন্তু একটা একবার একটা দুর্ঘটনা কিন্তু ঘটেছিল, সাকিব ভাই এসে কিন্তু লজ্জার মধ্যে পড়ে গেছে।
আসলে ওইটা আমাদের সবাইকে লজ্জায় ফেলেছে। লজ্জায় কি আপনারা পড়েননি এটাতে?
সেটাই
হ্যাঁ, আপনি তো মিডিয়া, আপনি তো আপনি তো
ওটা একদম
আমি ছিলাম, হ্যাঁ আমি ওখানে ছিলাম অবশ্যই
আপনার আপনি তো চলচ্চিত্র সাংবাদিক, আপনার আপনার বাসায় লজ্জা পড়েননি আপনি? আমিও আমিও সেম লজ্জায় পড়েছি, এবং যারা করেছে তাদের ধিক্কার আপনারা জানিয়েছেন না, আমিও তাদেরকে ধিক্কার জানাই এবং আমি তাদের বিচারও চাই।
অবশ্যই।
যদি কোনো প্রমাণ পাই যে কারা কারা করেছে, কেউ করুক আর না করুক, আমি বিচার করার জন্য এনাফ কিন্তু, বুঝছেন না? ছয় ফিট তিন ইঞ্চি লম্বা তো গাউরা বহুত, মাথা খারাপ অনেক।
ঠিক আছে।